দেখো গ্রামের বাদাতে কিভাবে কাঁচা হলুদ হয়, দেখো কত কাঁচা হলুদ হয়, দেখো শুধু এটা কিছুই করতে হয় না, শুধু খালি বর্ষার ঠিক আগে আগে চাষ যখন রোপণ হয় তার আগে এগুলো করা হয়। জাস্ট কাঁচা হলুদগুলো বীজগুলোকে বসিয়ে তার উপরে খত দেওয়া হয়, খত, এটাই হচ্ছে কাজ। এবার এগুলোকে খোলার পরে এটা হচ্ছে মাদা, এই মাদা থেকে একটা খুললাম, তারপরে দেখো এখানে আরেকটা হয়ে আছে, দেখো যেমন ভেঙে গেল, এটাও ভেঙে গেল। দেখো দেখো কাঁচা হলুদ দেখো, এগুলোকে যেমন ভাবে খুলছি এরকমভাবে কুচিয়ে ফেলে দেবো। মাটিগুলো বড্ড শক্ত হয়ে গেছে। দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি দেখতে পাচ্ছ যে হলুদ গুঁড়ো কিনে খাও, সেগুলো হচ্ছে এরকমই সব বড় বড় হলুদের বাগান থাকে, সেখান থেকে তুলে নিয়ে গিয়ে তারপর দোকানে গিয়ে প্রসেস হয়। আমি তিনটে মাদা খুলেছি, তাতেই অলমোস্ট গামলা ভর্তি হয়ে যাবো। দেখো দেখো এরকমভাবে কচু লাগানো হয়, দেখো এটা কচু, এরকম আলে হয় কচু, সব কাঁচা হলুদের সঙ্গে সঙ্গে কচু লাগানো থাকে। দেখো কচুর এক একটা কচুর সাইজ দেখেছো?
না, কচু। এই দেখো, এই যে এইটা হচ্ছে বীজ, এটা হচ্ছে বীজ। এবার এটাকে এইভাবে পোতা হয়, তারপরে দেখো এই হচ্ছে কাঁচা হলুদ। মানে এই সাইজের এক একটা যদি এরকম এক একটা বীজে যদি এতগুলো করে কাঁচা হলুদ হয়, তো বুঝতেই পারছো কত কাঁচা হলুদ হয়। এটা একটু মাটি চাপ হয়ে গেছে, ছোট হয়ে গেছে। ন্যাচারাল কোয়ালিটি হচ্ছে এইটা বলে, কোয়ালিটি প্রকৃতির মাটির ভিতর থেকে সোনা যে বেরোয় বলে না, এটাই হচ্ছে প্রমাণ। সুবিধা কি হয়, হলুদ লাগানো হয়ে গেল, তারপরে যখন খোলা হয় তখন মাটিগুলো আবার একবার উঠে যায়, আবার নেক্সট টাইম এটা আলাদা হয়ে গেল, পরের বার যখন আবার হলুদ লাগানো হবে তখন এমনি করেই খুলে বসিয়ে দেওয়া হলো, দিয়ে কাজ মিটে গেল। আমি কেটে ফেলছি, আইডিয়া আসছে না।
আজকে বেশি করবো না, এটাই থাকবে এতটাই। এই দেখো, আর করবো না, এটাই খুলে চাপাবো, এত কষ্ট করে যাবে। আবার আসবো। এই দেখো, মাটি সমেত। এই দেখো গামলায় দেখো কাঁচা হলুদ, গামলা ভর্তি হয়ে গেছে। ঠিক, চলো আজকে এই পর্যন্তই। এইটুকু মাত্র খুলে এতগুলো কাঁচা হলুদ বেরিয়েছে। এবার এই যে অংশটুকু এখান থেকে ওই সেই রাস্তার সেই যে সেই ইয়ে অবধি ততটা এত দূর আছে, তার মানে ভাবো এবার কত কাঁচা হলুদ বেরোবে এখান থেকে। ঠিক আছে, চলো আজ তবে এই পর্যন্তই থাক, আবারও দেখা হবে অন্য কোনো জিনিস নিয়ে। Thank you, bye bye.